হয়তো তুই নিজেও জানিস না, তবে আজকে আমি কিছু কথা বলতে চাই। তবে শোন, শুধুমাত্র তোর জন্য আমি আমার নিজের গর্ভধারিণী মাকে অসম্মান করেছি। শুধুমাত্র তোকে পাওয়ার জন্য আমি আমার মাকে উল্টাপাল্টা কথা বলেছি। শুধুমাত্র তোর জন্য আমি আমার পরিবারের সাথে ঠিকভাবে কথা বলিনি। শুধুমাত্র তোর জন্য আমি আমার নিজের পরিবারের সাথে জঘন্যভাবে ব্যবহার করেছি। তোর জন্য বন্ধু বান্ধবের কাছে খারাপ হয়েছি। তোর জন্য নিজের কলিজায় থাকা বন্ধুদেরকে আমি সরিয়ে দিয়েছি, শুধুমাত্র তোকে পাওয়ার জন্য। শেষমেশ তুই কি করলি? <laughs> সম্পর্ক রাখলি আমার সাথে, বিয়ে করলি শেষমেশ অন্য কোনো পুরুষকে। তোকে ধন্য জানাই যে আমার এই জীবনটা এভাবে তিলে তিলে শেষ করার জন্য। তবে হ্যাঁ, আমি তোর জন্য যে মানুষটাকে এতটা কষ্ট দিয়েছি, তোর জন্য যে মানুষটাকে আমি এই জায়গায় জায়গায় আঘাত করেছি, তোকে আমি কখনো ক্ষমা করব না। তবে তোকে আমি অভিশাপ দিলাম, তুইও কোনো একদিন ছেলের মা হবি। তোর ছেলেও যাতে কোনো একটা কোনো মেয়েকে ভালোবাসুক, সেও যাতে তার ভালোবাসার মানুষটাকে না পাক, তিলে তিলে যন্ত্রণা পাক, সেম আমারই মতো। যে কষ্টটা তুই আমাকেই দিয়েছিস, সেই কষ্টটা যাতে তোর ছেলে পায়, তাহলে তুই বুঝতে পারবি এক ছেলের যন্ত্রণা।